তো welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu স্যার। একটা অত্যন্ত ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই মুহূর্তে আমি জাস্ট পেলাম, তোমাদের সঙ্গে একটা আপডেট কনফার্মেশন দিতে এলাম, যেটা মূলত হিন্দি মিডিয়ামে অনেক স্টুডেন্টস হয়তো জেনে গেছে, বেঙ্গলি মিডিয়ামে বেশ কিছু স্টুডেন্টস আমাকে আলটিমেটলি স্ক্রিনশট থেকে স্টার্ট করে A to Z দিয়েছো। সেই জায়গাটাকে আমি কনফার্ম করতে এলাম যে আমাদের আরআরবি গ্রুপ ডিতে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনের কিন্তু রাস্তা এখনো পর্যন্ত বন্ধ হয়ে যায়নি। একদমই তাই, ঠিক শুনছো, এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে মামলা এখনো 100% বন্ধ হয়ে যায়নি। এক্স্যাক্টলি রেলওয়ে কিন্তু এমন একটা পদক্ষেপ নিতে যাচ্ছে যাতে করে সাপও মরবে বাট লাঠিও ভাঙবে না, এরকম একটা কিন্তু কথা শুনতে যাচ্ছে। তো একটু প্রত্যেকে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, দেন আমি আলটিমেটলি যে জিনিসটা হতে যাচ্ছে বা হতে যাওয়ার জন্য বেশ কিছু পদক্ষেপ সামনে আসছে, সেটা কিন্তু ওয়ান কাইন্ড অফ প্যাথেটিক হতে পারে কারো কারোর জন্য, আবার কারো কারোর জন্য খুব ভালো হতে পারে। তো চলো স্টার্ট করা যাক সেশনটা। একটু প্রত্যেককে বলবো শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে একটু প্রত্যেককে শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে। আমরা যে কোর্ট অর্ডারটা পেয়ে, মানে আমাদের যে জানি প্রত্যেকেই 14 তারিখে আমাদের যে কোর্ট অর্ডার আছে, ফেব্রুয়ারি মাসে কোর্ট অর্ডার, সেখান থেকে আমরা জানি আজ দেশ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, বা বলা ভালো রেলওয়ে একদিকে, আমার স্টুডেন্টস একদিকে। তো সেই জায়গায় যদি দেখতে চাই, আমরা জানি আমাদের একটা কেস কিন্তু হাইকোর্টে উঠেছিল, কি রিগার্ডিং? এডুকেশনাল কোয়ালিফিকেশন রিগার্ডিং কিন্তু কেস একটা হাইকোর্টে উঠেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে রেলওয়ে এক সাইডে, আমার স্টুডেন্টসরা এক সাইডে, বেসিক্যালি আইটিআই স্টুডেন্টসরা এক সাইডে বলতে পারি, আইটিআই স্টুডেন্টসরা এক সাইডে, আইটিআই স্টুডেন্টসরা এক সাইডে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে হাইকোর্ট, সেই হাইকোর্ট কি বলেছিল আমাদের রেলওয়ে বোর্ডকে? হাইকোর্ট রেলওয়ে বোর্ডকে জানায় যে আপনারা 10 দিনের মধ্যে, আপনারা 10 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে আমাদেরকে জাস্ট একটু বলে দেবেন বা বলে যাবেন যে আপনারা কোন উদ্দেশ্যে বা আলটিমেটলি আপনাদের যে মেন স্ট্রাকচার, যে কারিকুলাম, যে আপনারা 10th pass করেছেন নাকি আইটিআই করেছেন, 10th pass করলে কেন করেছেন, যেখানে আপনারা আগে আলটিমেটলি আইটিআই ম্যান্ডেটরি বলেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এটাই, ওই 10 দিনের মধ্যে রেলওয়ে বোর্ড কোর্টের দ্বারস্থ হয়নি, রেলওয়ে বোর্ড কোর্টের দ্বারস্থ হয়নি, আশ্চর্যকর ব্যাপার এক্স্যাক্টলি, ঠিক। এবং এটা হচ্ছে রেলওয়ে বোর্ডের একটা কি বলতে পারি নেগলিজেন্সি। অ্যান্ড সেই জায়গায় দাঁড়িয়ে আমার যে স্টুডেন্টস, আইটিআই স্টুডেন্টস, সেই আইটিআই স্টুডেন্টরা কিন্তু একটু হলেও অনেকটা বেগ পেয়ে গেছে এক্স্যাক্টলি। সাথে সাথে যখন রেলওয়ে বোর্ডকে জানানো হয়, সেই পরিপ্রেক্ষিতে আইটিআই স্টুডেন্টরা একটা রেকমেন্ডেশন রাখে, মানে আইটিআই স্টুডেন্টরা তারা কিন্তু দাবি রাখে যদি তারা মেনে নেয় যে এক্স্যাক্টলি আইটিআই হচ্ছে না, এটাকে করা হয়নি, তারা যতটুকু শোনা গেছে তারা বলতে চেষ্টা করছে কোনো রকমভাবে, অফিসিয়াল নয়, কোর্টের কাছে গিয়েও নয়, এই 10 দিনের মধ্যে কোনো রকমভাবে তারা ট্রাই করতে চাইছে এটাকে হিট অ্যান্ড ট্রায়াল মেথডে, যে আমরা এটা চাইনি যে ফার্দার বিক্ষোভ হোক, ফার্দার আগুন জ্বলুক, সেই জন্য আমরা এবছর এডুকেশনাল কোয়ালিফিকেশানটাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছি। এবং আমরা যদি কোনোভাবে আইটিআই পাস করে দিতাম তাহলে একটা ম্যাক্সিমাম স্টুডেন্ট বঞ্চিত হতো। সেই জায়গা থেকে তারা কিন্তু এটা পরপক্ষে জানাতেই পারে, এটা জানা যাচ্ছে। সেই জায়গা থেকে রেলওয়ে আমাদের যে আইটিআই স্টুডেন্ট তাদের কাছে উত্তর রেডি, মানে নেক্সট কোয়েশ্চেন রেডি, যে আপনারা যদি এটাই ভেবে থাকেন, নো ইস্যু আমাদের তরফ থেকে, কোনো প্রবলেম নেই আমাদের, তাহলে যদি আপনারা এটাই ভেবে থাকেন তাহলে এই ভাবনাটা আগে কেন ভাবেননি, এখন কেন ভাবছেন? কারণ আপনারা আমাদের গার্জেন হিসেবে আদেশ দিয়েছিলেন যে এরপর থেকে যে কিছু রিক্রুট হবে আইটিআই, সব কিছু রিক্রুটমেন্ট হবে লেভেল 1-এ আইটিআই বেসিস। সেই জন্য আমরা আইটিআই করেছিলাম, যার নোটিফিকেশন এখনো পর্যন্ত ওয়েস্টার্ন যে রিজিয়ন, সেই রিজিয়নের ভেতরে লুকিয়ে আছে, আগে বাইরে ছিল সেখান থেকে তুলে নিয়েছে, ভেতরে এখনো পর্যন্ত নোটিশ পড়ে আছে। তাহলে আপনারা কেন করেছেন? দ্বিতীয় পয়েন্ট, ঠিক আছে। অ্যান্ড সাথে সাথে রেলওয়ের দিক থেকে কিন্তু একটা ডিম্যান্ড আসছে যে আমরা পারি চাইলে, আমরা চাইলে পরই পারি আমাদের নিয়ম বদলাতে, আমরা চাইলে পারি আমাদের নিয়মকে রেকটিফাই করতে, মডিফাই করতে। পরপক্ষে স্টুডেন্টের তরফ থেকে দাবি গেছে যতটুকু, অবশ্যই আপনারা চাইলে রেকটিফাই করতে পারেন, নো ইস্যু, বাট সেই রেকটিফাইটা যদি কোনো স্টুডেন্টের লাইফ রিস্ক থেকে থাকে তার দায় কি রেলওয়ে বোর্ড নেবে? Yes or no? তো এক্স্যাক্টলি বেশ কিছু কিন্তু র কোয়েশ্চেন এই পয়েন্ট অফ ভিউ থেকে, স্টুডেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু একটা সদুত্তর গেছে। কার কাছে গেছে ডিরেক্ট তো যাবে না কখনোই নয়, যতক্ষণ না আমার 14ই ফেব্রুয়ারি আসছে। 14ই ফেব্রুয়ারি কুছ তো ঘটছে, কিছু তো ঘটবে 100%। কারণ কি, রেলওয়ে বোর্ড কিন্তু কোর্টের যে অর্ডার 10 দিনের মধ্যে জানাতে বলেছিল, 10 দিনে তারা কিচ্ছু জানায়নি, নেগলেক্ট করে গেছে পুরো ব্যাপারটা। কারণ শোনা যাচ্ছে কি জানো? কারণ শোনা যাচ্ছে যে রেলওয়ে বোর্ড এটা যেচে নেগলেক্ট করছে, কারণ এটাই শোনা যাচ্ছে। যেন সত্যি হয় কি জানি না কতটা সত্য হবে। সত্য দেখো, সত্য হলে কারো ফরে যাবে, কারো বিপক্ষে যাবে, নো ডাউট, নো ডাউট, কারো ফরে যাবে, কারো বিপক্ষে যাবে। কোন ব্যাপারটা স্যার একটু যদি বলে দেন? রেলওয়ে বোর্ড চাইছে যে কোর্টের ওপর পুরো জিনিসটাকে ছেড়ে দিতে। কোর্ট যদি চায় আইটিআই লাগু করতে তো করে দিক, মামলা খতম। আর কোর্ট যদি চায় আইটিআই না লাগু করতে তো ঠিক है, নো প্রবলেম। কেন বলছি দেখো, রেলওয়ে বোর্ড আমার 10th pass করে দিয়েছে, 10th pass করে দিয়েছে, no problem, no problem, no problem.
এবার যদি কোনো রকমভাবে রেলওয়ে বোর্ড 10th pass না করতো, আমার আইটিআই, আমার যে 10th pass স্টুডেন্টসরা কি করতো? আন্দোলন করতো, আমার আগুন জ্বালাতো, বিভিন্ন রকমভাবে বিক্ষোভ হতো, ফিজিক্যাল প্রোটেস্ট হতো, নো ডাউট। কিন্তু যদি এই রেলওয়ে বোর্ডের ডিসিশনটা, অর্থাৎ রেলওয়ে বোর্ড এই যে 10 দিন যায়নি, তার পরপক্ষে তারা কিন্তু এক্সপ্লেনেশন দিচ্ছে ইনডাইরেক্টলি যে আমরা নিজেরাও চাই আইটিআই লাগু করতে। কারণ কার মাধ্যমে চাইছে তারা? তারা চাইছে কোর্ট এটার প্রতি হস্তক্ষেপ করুক, কোর্ট যা ডিসিশন নেবে নিক। কারণ কোর্ট যদি বলে যে আইটিআই লাগু, তো তখন স্টুডেন্টস কিন্তু আর না দেখাবে বিক্ষোভ, না কিছু করতে পারবে। কোর্টের ওপর কিন্তু স্টুডেন্ট হস্তক্ষেপ করতে পারবে না সেই জায়গায় দাঁড়িয়ে, রাইট? তো এক্স্যাক্টলি আমার মনে হলো এই কথাটা অনেকটা লজিক্যাল এই জায়গায় রেলওয়ে পয়েন্ট অফ ভিউ থেকে। রেলওয়ে কিন্তু আলটিমেটলি গেমটা খেলছে দুর্দান্তভাবে। তো এখনো পর্যন্ত 100% কনফার্ম নয় যে তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো, বেতালে ঘুরছো। এবার এই জায়গা থেকেই আমার স্টুডেন্টদের কাছে একটা কনফিউশন গেছে, তাহলে আমরা কি করব? তাহলে আমার মাধ্যমিক যে পাস ক্যান্ডিডেট আছি, তাহলে আমরা কি ফর্ম ফিল আপ করবো না? নো, তুমি ফর্ম ফিল আপ করবে, এতটুকু তোমায় আশ্বস্ত করছি। এরকম কোনো ডিসিশন আসবে না যে আমার মাধ্যমিক পাস স্টুডেন্টসরা ফেঁসে যাবে, না। যতটুকু ডিসিশন আসবে সকলের দিক থেকে একটা স্যাটিসফাইং ডিসিশন আসবে যখন কোর্টের কাছে অর্ডারটা গেছে। তো প্লিজ কনফিউজড হয়েও না, এটা আমার রিকোয়েস্ট আমার স্টুডেন্টের কাছে, সেটা আইটিআই বালা স্টুডেন্ট হোক কি 10th pass হোক। একদম সিম্পল দাবি অ্যাজ এ স্টুডেন্টস। অবশ্যই যখন কোর্টের কাছে মামলাটা গেছে, যখন রেলওয়ে বোর্ড বলছে যে আমার একটা বঞ্চিত হবে আমার একটা মেজর স্টুডেন্টস, আবার তারা পরপক্ষে চাইছে যে আমার যা কিছু করার কোর্ট করুক, তো I hope court দুজনকে দেখে দায়িত্ব নিয়ে কিন্তু একটা ডিসিশন দেবে। আমাদের একটা সলিড ডিসিশন এটাই, as a student, as a teacher, তোমাদের স্টুডেন্ট টিচারের দাবি একটাই যে 1 লাখের কাছাকাছি ভ্যাকেন্সি আসুক। আমার 10 পাস স্টুডেন্টসরা ভ্যাকেন্সি 50% কি 60%, what ever, ITI স্টুডেন্টরা 40%, 30%, 50%, what ever, bus simple দাবি। তাহলেই আমরা কিন্তু আইটিআই স্টুডেন্টস এবং নন আইটিআই স্টুডেন্টস প্রত্যেককে স্যাটিসফাই জায়গায় রাখতে পারবো। এতটুকু আমি তোমাকে আবার আশ্বস্ত করছি, যারা 10th pass আছো চিন্তার প্রয়োজন নেই, প্রত্যেকে আরামসে ফর্ম ফিল আপ করো। বাট ইয়েস, আশা রাখতে পারি আমার হাইকোর্ট কোনো রকমভাবে যদি অন্যায় হয়ে থাকে প্রকৃতভাবে আমার আইটিআই স্টুডেন্টদের কাছে, সেটা অবশ্যই তারা ভাববে এবং ন্যায় বিচার দেবে, যাতে এমন একটা ন্যায় বিচার দিক আমার 10th pass স্টুডেন্টরা যেন বঞ্চিত না হয়, যাতে করে 10th pass স্টুডেন্টরাও আনন্দ সহকারে প্রিপারেশন নিতে পারে এবং সাথে আমার আইটিআই স্টুডেন্টদের মনটা যেন যেটা ভেঙে গেছিল, মুচড়ে গেছিল, সেটা যেন সুস্থভাবে জেগে ওঠে। বাস এটাই আমার বক্তব্য। আশা রাখতে পারি আমি সেশনটাকে কমপ্লিট করতে পেরেছি। End of the day preparation তো নিতে হবে ভাই, end of the day preparation নিতে হবে, নো ডাউট। ভ্যাকেন্সির দিক থেকে সর্বদিক থেকে চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মিডিয়ামে, তো I hope সেটাকে রেকটিফাই করবে রেলওয়ে বোর্ড, সেটাকে মডিফাই করবে। প্রিপারেশন নিতে হবে, যে কোনো জায়গা থেকে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, সেশনটা আমি শেষ করবো, একটা ছোট্ট করে কনফার্মেশন আমি দিয়ে যাই। যদি কারো ব্যাচের প্রয়োজন হয় তো অবশ্যই ব্যাচে চলে আসতে পারো। RRB group D batch তোমাদের স্টার্ট হয়ে গেছে। তোমরা ইন্ডিভিজুয়ালভাবে group d ব্যাচে আসতে চাইলে আসতে পারো। কত টাকায় পাবে? 599 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? 599 টাকায় পেয়ে যাবে। 9th মাস ভ্যালিডিটি পাচ্ছ তোমরা, ঠিক আছে? বাট আমি বলবো যে এই ব্যাচটা না নিয়ে তোমরা সেন্ট্রাল কম্বোটা নিয়ে নিতে পারো। কেন স্যার? সেন্ট্রাল কম্বোর প্রাইস 549 টাকা। কেন বললেন স্যার এটা? এই সেন্ট্রাল কম্বোতে তোমার 18 মাসের ভ্যালিডিটি আছে। কত মাসের? 12 + 6, 18 মাসের ভ্যালিডিটি আছে। শুধু সেটাই নয়, তাতে করে সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত batch A to Z, railway, NTPC, group D থেকে স্টার্ট করে এসএসসির প্রতিটা ব্যাচ, রেলওয়ের প্রতিটা ব্যাচ, ডিফেন্সের প্রতিটা ব্যাচ, অল সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ তুমি 18 মাস ধরে পেয়ে যাবে। আগামী 18 মাসে যত ব্যাচ আসবে লাইভ, সমস্ত ব্যাচের অ্যাক্সেস তুমি পাবে কেবলমাত্র 549 টাকায়, ঠিক আছে? তো অবশ্যই করে বলবো, যাদের প্রয়োজন আছে এখনই চলে যাও অ্যাপে। অ্যাপে গিয়ে তুমি সেন্ট্রাল কম্বো বেঙ্গল সেন্ট্রাল লিখে সার্চ করে নিয়ে নিতে পারো। মাথায় রাখবে, অ্যাপ থেকে পারচেস করার সময় তোমাকে এই কুপন কোডটা দিতে হবে। সবসময় কুপন কোডটা মাথায় রাখবে, DK sir for maximum discount. আর যদি কোনো জায়গায় কোনো মানে অ্যাপ থেকে সমস্যা হয় বা তোমাদের হয়তো কোনো জায়গায় কোনো সমস্যা হলো, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে তুমি ডাইরেক্ট SMS করবে, এখান থেকে লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কের মাধ্যমে ডাইরেক্ট তুমি পারচেস করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে মেইন আমাদের বক্তব্য, আমার বক্তব্য যে চিন্তার প্রয়োজন নেই। যারা স্টুডেন্ট বা স্টুডেন্টস আছো, প্রত্যেকে আনন্দের সঙ্গে মন দিয়ে পড়াশোনা করো এবং ফর্মটা ফিল আপ করে থাকো। তোমাদের পরে ডিসিশন আসবে, আমার আইটিআই স্টুডেন্টদের যেন কোনো রকম কোনো ক্ষতি না হয়, সেই জায়গাটা আমাদের board, I mean high court ভেবে দেখবে। চলো, দেখা হচ্ছে নেক্সট দিন, and all the very best for your journey. Thank you so much, love you all, take care. যদি ভালো লাগে ইনফরমেশনটা একটু প্রত্যেকে লাইক শেয়ার করে নেবো। Thank you so much. Joy Hind, Joy Bharat, Vande Mataram.